ওহিদা বিবি।
ওহিদা বিবি। দিদি আপনার নাম? মাইকে বলুন।
আরতি প্রধান প্রামাণিক।
আরতি প্রধান প্রামাণিক বলল বাংলাদেশে বললে জুতো পেটা করে দেবো। দিদিকে দেন। দিদি আপনার নাম?
ওহিদা বিবি। ওহিদা বিবি।
ওহিলা বিবি। দিদি আপনি সন্ধ্যেবেলার নমাজ পড়ার পর আপনি আপনার ছেলের সাথে কোন ভাষায় কথা বলেন?
বাংলা ভাষায় কথা বলি স্যার।
বরের সাথে কি ভাষায় ঝগড়া করেন?
বাংলা ভাষায় কথা বলি।
আপনাকে যদি কালকে বিজেপি বলে এই আপনি নমাজ পড়ছেন, আপনি রোহিঙ্গা বাংলা ভাষায় কথা বলছেন, ফুল ছুড়বেন না জুতো দিয়ে পিটবেন?
জুতো দিয়েই পিটবো স্যার।
জোরে বলুন, কি করবেন? এই হচ্ছে আমার পিংলার দুই মায়ের কথা। এক মা প্রামাণিক, এক মা বিবি। এটাই বাংলার পরিচয়, এটাই বাংলার সংস্কৃতি। আর এরাই আমাদের লক্ষ্মী, এরাই আমাদের সরস্বতী, এরাই মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করেছে। আমার মা পিংলার মা বোনেদের জন্য একটা জোরে করতালি হয়ে যায়। এই বাংলা বিরোধী, এই বাঙালি বিরোধী বিজেপিকে আপনাদের উৎখাত করতে হবে পিংলার থেকে। আপনাদের বাংলার কথা ভাবার দরকার নাই। আপনারা আপনাদের ব্লকের কথা ভাবেন, অঞ্চলের কথা ভাবেন, নিজের পাড়ার কথা ভাবেন। যদি নিজের পাড়া, নিজের অঞ্চল, নিজের গ্রামকে সুরক্ষিত রাখতে হয়, শান্ত রাখতে হয়, ধর্ম নিরপেক্ষ রাখতে হয়, আর মমতা ব্যানার্জির উন্নয়নের জোয়ারকে অব্যাহত রাখতে হয়, তাহলে আপনাদের কাছে একটাই অপশন, তার নাম মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি আর মমতা ব্যানার্জি। শেষমেশ একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলবো, একটু মন দিয়ে শুনবেন। বিজেপি বুঝে গেছে হিন্দু মুসলিমের রাজনীতি করে, মাতৃভাষাকে আক্রমণ করে, বাঙালিকে বাংলাদেশি বলে এরা আর মানুষের ভোট পাবে না, এটা বুঝে গেছে বিজেপি। তাই বিজেপি এখন নির্বাচন কমিশনকে নিজের পোষ্যে পরিণত করে আপনাদের নাম কেটে দিতে চাইছে ভোটার তালিকা থেকে, আপনাদের ভোটাধিকার ছিনিয়ে নিতে চাইছে, পেছনের দরজা দিয়ে এনআরসি করতে চাইছে। এবার আপনারা কি করবেন? আমি মেদিনীপুর ঘাটালে তিন চার দিন আছি, আমি মানুষের সাথে কথা বলছি, তারা বলছে কি করব দাদা, যদি কাইটা দেয় নাম তাহলে ভোট দিব না। আমি তাদের বোঝালাম, আর এই সার্বজনীন মঞ্চেও বোঝাচ্ছি, এই ব্যাপারটা এত স্থূল নয় যে আপনার নাম কেটে দিল আর আপনি ভোট দিলেন না। আপনাদের নাম, আপনি হিন্দু হোক আর মুসলমান হোক, আপনাদের নাম যদি নির্বাচন কমিশন বিজেপির দালালি করতে গিয়ে আপনাদের নাম কেটে দেয়, তাহলে আপনারা আর ভারতবর্ষের নাগরিক থাকবেন না। ব্যালকনি যারা আছেন শুনে নিন, আপনারা আর ভারতবর্ষের নাগরিক থাকবেন না, আপনাদের জোর করে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাবে। আর শুধু তাই নয়, সব সরকারি প্রকল্প বন্ধ হয়ে যাবে। যে মারা লক্ষ্মী ভান্ডার পায় আর পাবে না, যারা স্বাস্থ্যসাথীর কার্ড পায় পাবে না, যারা মেয়ের বিয়ের জন্য রূপশ্রী পঁচিশ হাজার টাকা পায় আর পাবে না, যে দাদারা সবুজ সাথী সাইকেল পেয়েছে আর হবে না, ব্যাপারটা অত্যন্ত সিরিয়াস। তাই আমাদের কাজ আমরা করব, আপনাদের কাজ আপনাদের করতে হবে। আর আপনাদের প্রধান কাজ, এই মিটিং শেষ হওয়ার পরে বাড়ি গিয়ে আপনাদের সুটকেস, আপনাদের ট্রাঙ্ক, আপনাদের আলমারি থেকে অরিজিনাল কাগজ বার করবেন। আর আমি এখানে ব্লক সভাপতিকে নির্দেশ নির্দেশ না অনুরোধ করব, এখানে আমাদের বিধায়কও আছেন, জেলা সভাপতিও আছেন, যে দাদা আপনি ব্লক সভাপতি, বুথ পিছু দশজন ছেলে, বুথ পিছু যারা গ্রামে গ্রামে গিয়ে নির্বাচন কমিশনের যে ষোলোটা লিস্ট আছে কাগজে, সেটা গ্রামের মানুষের কাছে পৌঁছে দেবে। এটা একটু দাদা দেখে দিতে হবে। দাদা তো আছে, দাদার সাথে কোঅর্ডিনেট করে সব কটা ঘরে। আর আপনাদের দায়িত্ব, প্লিজ প্লিজ স্যার, আর আপনাদের দায়িত্ব, সাবের পিতা বলছে পৌঁছে দিয়েছে, যাদের বাড়িতে নেই তাদের ওনার টিম পৌঁছে দেবে। আপনাদের দায়িত্ব হচ্ছে ওই ষোলোটা কাগজ ভালো করে দেখা। ষোলোটা কাগজ আমার কাছে নেই, দিদিমণির কাছে নেই, চিন্তা করবেন না। কিন্তু ষোলোটার মধ্যে পাঁচ ছটা কাগজ তো থাকবে, জন্মের সার্টিফিকেট, মাধ্যমিকের সার্টিফিকেট, আধার কার্ড, যদি এসসি এসটি বা ওবিসি হয় রিজার্ভেশন সার্টিফিকেট, না হলে ব্লক সভাপতি আছে আপনাদের রেসিডেন্ট সার্টিফিকেট দেবে। এই কাগজগুলো আজকে বাড়ি গিয়ে, আজকেই বাড়ি গিয়ে দুটো ফাইল করবেন প্লাস্টিক, একটার মধ্যে অরিজিনাল কাগজ রাখবেন, একটার মধ্যে জেরক্স কপি রাখবেন। আপনাদের জেলার বিএলএ এখানে উপস্থিত আছে, বাকি বিএলওরা আছেন, আপনাদের সবাই জ্ঞাতার্থে বলি, এবার খেলাটা কিন্তু স্ক্রুটিনি রকমই, কিন্তু এরা স্ক্রুটিনিতে নাম্বার দিতে চাইছে মানুষের। ফর্ম সেভেন্টিন এদের কাছেও আছে, সেভেন্টিন সি। তো এরা দেখে নিয়েছে আপনারা তৃণমূলকে লিড দেন, তাই আপনাদের নিজেদের সামান্য রাজনৈতিক স্বার্থে আপনাদের ভবিষ্যৎ এরা অন্ধকারে ঠেলে দিতে চাইছে বিজেপি। তাই আপনারা এই কাগজ রেডি করুন, এই ফাইল রেডি করুন। বাকি তৃণমূল কংগ্রেস আপনাদের সাথে আছে। মমতাদি নিজে বলেছে, যদি একজনেরও ভোটাধিকার কেড়ে নিতে চায় বিজেপি, এই নির্বাচন কমিশন, গণ আন্দোলন হবে। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, এক লক্ষ ছেলে নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করবো আমরা, কারুর ভোটাধিকার আমরা কেড়ে নিতে দেবো না। শেখ সাবেরা থেকে আরম্ভ করে পুরো মঞ্চ রাস্তায় দাঁড়িয়ে থাকবে আপনাদের জন্য, কিন্তু আপনাদের আপনাদের দায়িত্বটা করতে হবে, দুটো ফাইলে কাগজ রেডি করে রাখতে হবে, যাতে কেউ আপনাদের হক কেড়ে না নিতে পারে, কেউ আপনাদের আর যাদের জন্মভূমি, যাদের কর্মভূমি এই ভারতবর্ষ, এই বাংলা, কেউ যাতে আপনাদের বাংলাদেশি না বানিয়ে দিতে পারে। তাই আপনাদের দায়িত্ব আপনাদের করতে হবে, আপনাদের দায়িত্ব আপনাদের করতে হবে। এই শুভেন্দু কালকে বলছে এসআইআর হবে, এক কোটি নাম বাংলা থেকে বাদ দিয়ে দেবো, সব মুসলমানদের নাম বাদ দিয়ে দেবো। ও একা হিন্দুও থাকবে, বুঝলেন না? শুভেন্দু অধিকারী দশ পাতার আইনি নোটিশ পাঠিয়েছে। কেন জানেন? যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস আমাকে পঞ্চায়েতে নন্দীগ্রাম পাঠায়, তখন আমি ওই নন্দীগ্রামে, যেখানে শুভেন্দু অধিকারী লোডশেডিং করে চিটিংবাজি করে ভোটে জিতেছে, ওই নন্দীগ্রামে আমি দাঁড়িয়ে বলেছি যে শুভেন্দু অধিকারী এমন হিন্দু, এমন সনাতনী যে যখন তৃণমূলে ছিল মালদার মুর্শিদাবাদের সব থেকে বেশি গরুর গাড়িও পাঠাতো। আর ঈদের সময় আবার ক্যামেরার সামনে বলে যাচ্ছি, ঈদের সময় নন্দীগ্রামের শাহাবুদ্দিনের বাড়িতে তিন বাটি করে গরুর মাংস খেত, বাকি পার্সেল করে বাড়ি নিয়ে যেত। এখন হিন্দু হয়েছে। অসভ্য জানোয়ার। আমাকে অভিষেকদা জিজ্ঞেস করেছে, যখন আমি নোটিশটা দিলাম দাদাকে জানাই, অভিষেকদা বললো কেস করেছে হাইকোর্টে? আমি বললাম না, এখনো করেনি দাদা শুভেন্দু। তো বললো তুই নোটিশটা কি করেছিলিস? অজিতদা জানে। আমি বলেছিলাম দাদা ওই নোটিশটা তো আমি বাড়ির পাশে পুকুরে নৌকো বানিয়ে ছেড়ে দিয়েছি। বড় নেতা শুভেন্দু অধিকারী, বড় নেতা। আচ্ছা, এখানে যত মা বোনেরা আছে, আপনারা যে ধর্মে বিশ্বাস করেন না কেন, আপনারা আপনাদের সন্তানদের একটা শিক্ষা দেন। আমি জানি আমার মা বাবাও দিয়েছে সেই শিক্ষা। হিন্দু দিদি দিদিরা কাকিমারা বলেন যে বড়দের দেখলে পায়ে হাত দিয়ে প্রণাম করবো, বলেন তো? আর ইসলাম ধর্মে বিশ্বাসী আমার দিদিরা বলে বড়দের দেখলে সালাম দোয়া করবো, তাই তো? এবার আপনারা ভাবুন এই শুভেন্দু কতটা জানোয়ার।